সেলিম, পাগলের মতো এদিক ওদিক চাইয়ে কই যাস?
দোস্ত আর কইস না, একটু ঝামেলা আছি, বাড়ির ফ্যামিলিগত ঝামেলা, বুঝছিস, ভাল লাগে না কিছু।
কি ঝামেলা একটু খুলিয়ে কদি।
দোস্ত তাইলে পরে শোন, আমি কিছুদিন আগে একটা বিয়ে করছিলাম, বুঝছিস। আসলে কি বলবো, কারো কাছে তো বলি না, তুই যেহেতু আমার দোস্ত, তোর কাছে আমি এই সব কথা বলতেছি। আসলে বিয়ে করার পর থেকে আমি একটা দিনও শান্তি পাই নাই।
কেন, তোর আবার কি হয়েছে?
আরে ভাই, বউটা কথাই শোনে না, কিচ্ছু কইলেই বাপের বাড়ি আড়া দে। আর যন্ত্রণা আছি, মহা যন্ত্রণা আছি, আর নিজে কি হরবো বুঝতেছি না। এই আজকে মারছি, ইচ্ছা মতো মারছি, বাপের বাড়ি আটকে আছে, এখন কি হরবো আমি এই বুঝতেছি না।
কস কি? তাহলে তো আমিই ভালো আছি।
তুই ভালো আছিস মানে? ঠিক বুঝলাম না, একটু খুলে বলতো দোস্ত।
তাইলে শোন, আমি তো বিয়ে করি গিয়া ঘর জামাই থাকি, আর আমি মারি আর যা করি তার তো ঘর থুয়ে যাওয়ার কায়দা নাই, তার তো বাড়িই থাকতে হয়।